হলো এই মসজিদে আকসা আমাদের জন্য এমন মসজিদ, যারা এই মসজিদে আকসায় খেদমত করার জন্য অংশগ্রহণ করবে, খেদমত করার জন্য এই ইচ্ছা পোষণ করবে, তাদের ব্যাপারেও বিশ্বনবী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলে গিয়েছেন। সেটি কি? সেটি হলো বিশ্বনবী বলেছেন, আমরা অনেকেই হয়তোবা জানি, অনেকে জানি না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এই মসজিদে আকসা, ফিলিস্তিনের মসজিদে আকসা কিন্তু প্রথম বিজয় করেছিলেন। জানেন আপনারা? প্রথমে এটা ইহুদিদের কবলে ছিল, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে বিজয় করেছিলেন এবং তিনি নবী হওয়া সত্ত্বেও মসজিদে আকসা তিনি ঝাড়ু দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে নিজে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও এই মসজিদের খেদমত করে গিয়েছেন। এই মসজিদের খেদমতের ব্যাপারে বিশ্বনবী বলেছেন, শোনো, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমরা আল্লাহর নবীকে বললাম যে ইয়া রাসূলুল্লাহ, মাল্লাম ইস্তাতি আন ইয়াতাহাম্মালা ইলাইহি, আমাদের মধ্যে কেউ যদি মসজিদে আকসায় যেতে না পারে, যেতে পারলাম না, কিন্তু ইচ্ছা ছিল প্রবল, অর্থের কারণে হোক যে কোনো কারণেই হোক, যদি যেতে না পারে তাহলে আমাদের এই বিশাল সওয়াব পাওয়ার উপায় কি? তখন বিশ্বনবী বললেন, শোনো, ক্বালা মাল্লাম ইস্তাতি, যে ব্যক্তি আইয়াতিয়াহু, যে ব্যক্তি মসজিদে আকসায় যাওয়ার ক্ষমতা রাখবে না, ফাল ইহুদি ইলাইহি জাইতান, সে যেন এই মসজিদে আকসাতে বাতি জ্বালানোর জন্য কিছু তেল পাঠিয়ে দেয়। কথাটা ভালো করে বুঝবেন, বিশ্বনবী কি বললেন? যে কেউ যদি যেতে না পারে মসজিদে আকসায় বাতি জ্বালানোর জন্য যেন একটু হলেও তেল পাঠিয়ে দেয়। তেল পাঠিয়ে দেওয়ার পরে সুম্মা ইউসরাজু ফিহি, এই তেলের বাদৌলতে তার এই তেল দিয়ে মসজিদে আকসার ভেতরে যদি বাতি জ্বেলে ওঠে, ফাইন্না মিন আহদা ইলাইহি জাইতান, বিশ্বনবী বলেছেন কানা কামান কদ আতা, এই বাতি যদি জ্বালানো হয় তার তেলের বাদৌলতে, তুমি শুনে রেখো ওই ব্যক্তি মসজিদে আকসায় যাওয়ার যে সওয়াব সে সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে সেখানে একটা বাতি জ্বালানোর জন্য এত যদি উৎসাহ দিয়ে থাকেন বিশ্ব নবী, আর সেখানকার মুসলমানরা মরছে, সেখানকার মুসলমানদের জন্য আমাদের অর্থ দিয়ে সহযোগিতা করার দরকার আছে না? আছে। প্রিয় উপস্থিতি, এটি আসছে মুসনাদে আবু ইয়ালা 7088 নম্বর হাদিস। বিশ্বনবী আরও গুরুত্ব বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন, যারা মক্কাতে হজ করতে যায়, হজ করতে গেলে আমাদের হাজী সাহেবরা একটা নির্দিষ্ট জায়গা আছে বাংলাদেশে হাজিদের জন্য, সেখান থেকে এহরাম বাঁধতে হয়। কিন্তু বিশ্বনবী ওই সময় বলে গিয়েছেন, এখনও কেউ যদি মসজিদে আকসা থেকে এহরাম বাঁধে, এহরাম বেঁধে হজ করার ব্যাপারে বিশ্বনবী উৎসাহ দিয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হজ করতে যাবে ফিলিস্তিন থেকে প্রায় সৌদি আরবের রাস্তা প্রায় 250 থেকে 300 কিলোমিটারের রাস্তা।
ওই সময় অনেক সাহাবী এই মসজিদে আকসা থেকে এহরাম বাঁধত এবং হজ করতো মক্কাতে গিয়ে। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ একটা মসজিদ। বিশ্বনবী বলেছেন, শোনো, মান আহাল্লা বিউমরা মিন বাইতিল মুকাদ্দাস গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। ও আমার সাহাবীরা, যে ব্যক্তি হজ করার জন্য বাইতুল মাকদাস থেকে এহরাম বেঁধে হজের নিয়ত করে ফেলল, বিশ্বনবী বলেছেন ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন। এটাও একটি গুরুত্ব বহন করে যে অবশ্যই অবশ্যই এই মসজিদটি এমন একটি মসজিদ যেই মসজিদের ব্যাপারে বিশ্বনবী এই কথা বলেছেন। দেখেন, একটা পবিত্র ভূমি মসজিদে আকসা, আর একটা পবিত্র ভূমি হচ্ছে বাইতুল্লাহ, মসজিদে হারামের জায়গা, মক্কা নগরী। এক পবিত্র ভূমি থেকে আরেক পবিত্র ভূমিতে যাওয়া, এটা সৌভাগ্যের কিনা? এটা একটা সৌভাগ্যের বিষয়। একটা পবিত্র জায়গায় যাচ্ছেন, যাওয়ার পরেও আরেকটা পবিত্র জায়গা থেকে যদি আপনি এহরাম বেঁধে যান, এর চেয়ে সৌভাগ্য আর কিছু হতে পারে না। ইমাম মুনজিরি তিনি বলেছেন এই হাদিসটি খুবই সহি এবং সনদ তার অত্যন্ত শক্তিশালী। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটির ব্যাপারে অনেকে কিছু কথা বলেছেন, উনি বলেছেন যেন হাদিসটি সহি। সম্মানিত উপস্থিতি, আরেকটি গুরুত্বপূর্ণ বহন করার পেছনে কারণ হলো এই বাইতুল আকসা, মসজিদে আকসা, বাইতুল মাকদিসের আশপাশে বসবাস করার জন্য, সান্নিধ্য নেওয়ার জন্য বিশ্বনবী উৎসাহ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যদি কারো সাধ্য হয় এই বাইতুল মাকদিসের আশপাশে যেন বসবাস করার জন্য ব্যবস্থা করে, এটা আল্লাহ নবীর উৎসাহ দিয়ে গিয়েছেন। আবু জার তিনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অচিরেই এমন একটা সময় চলে আসবে যখন কোনো ব্যক্তি যদি ঘোড়ার রশি পরিমাণ একটা জায়গাও পেয়ে যায়, ঘোড়ার রশি রাখতে যতটুকু জায়গার আগে লাগে এতটুকু জায়গা যদি কেউ পায়, তখন সেখান থেকে সে যদি ইচ্ছা করে যে আমি একটু বাইতুল মাকদাস দেখব, বাইতুল মাকদাসের আশেপাশে এমন একটা জায়গা পেল, ঘোড়ার দড়ি রাখার সমমান একটা জায়গা, এই জায়গায় দাঁড়িয়ে সে মসজিদে আকসা একটু লক্ষ্য করবে, একটু দেখবে। বিশ্বনবী বলেছেন এটা তার জন্য এমন উত্তম হতো সমগ্র দুনিয়ার সমতুল্য এই জায়গাটা, অর্থাৎ এই জায়গা বিক্রি করলে এই জায়গার মূল্য সমগ্র দুনিয়ার চেয়ে উত্তম হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ফিলিস্তিনের আশপাশে জায়গা নেওয়া, ফিলিস্তিনের আশপাশে বসবাস করা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য পাওয়ার উত্তম একটি মাধ্যম। এই হাদিসটি সহিহ, ইমাম তাবরানী 6979 নম্বর হাদিসটি বর্ণনা করেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো এই বাইতুল মাকদিসে মৃত্যু কামনা করেছেন স্বয়ং নবীরা। বলেন সুবহানাল্লাহ।
এই বাইতুল মাকদিসে যেন তাদের মৃত্যু হয়। এবং স্বয়ং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই মাটিতেই মৃত্যুর আর্জি করেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন তার মৃত্যুর ঘটনা বর্ণনা করতে গিয়ে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কিভাবে মৃত্যুবরণ করেছেন, তিনি বলেছেন যে আমি গিয়ে দেখেছি যে যখন আমি ফিলিস্তিনে গেলাম, যাওয়ার পরে আমি লক্ষ্য করলাম যে এমন একটা জায়গা, উঁচু একটা লাল টিলার মতো দেখা যায়, আমি যদি সেখানে থাকতাম তোমাদেরকে ওই লাল টিলার জায়গাটা আমি দেখাইয়া দিতাম, রাস্তার পাশেই আমি তোমাদেরকে এই মুসা নবীর কবরটা সেখানে দেখাইয়া দিতাম। সুবহানাল্লাহ। সহিহ বুখারীতে হাদিসটি এসেছে এবং এখনও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পবিত্র মসজিদুল আকসার পাশেই তিনি শুয়ে আছেন। বলেন সুবহানাল্লাহ। এগুলি হচ্ছে মসজিদ আকসা আমাদের কাছে গুরুত্বপূর্ণ হওয়ার কারণ। এরপরে আমরা বাংলাদেশে আহলে হক নিয়ে অনেক দ্বন্দ্ব দেখি। যারাই দল করতেছেন, যারাই যে সংগঠন করতেছেন, সবাই বলতেছে আমরাই হক, আমরাই সঠিক পথে আছি। এই যে ব্রাহ্মণবাড়িয়ায় মসজিদ ভাঙলো, আপনারা অনলাইনে দেখছেন না? তাদের দাবি হলো আমরা বেদাতি, আমরা বেদাতি, আমরা পথভ্রষ্ট, আমাদের মসজিদ ভেঙ্গে চুরে খান খান করে দেবে, এই দুনিয়াতে মানুষ যদি আমাদের সাথে আসে তাহলে তারা পথভ্রষ্ট হয়ে যাবে। যেমন ইহুদিরা বলতো যে কুনু হুদান আও নাসারা তাহতাদু। ইহুদি নাসারাদের কথা হলো তোমরা ইহুদি হও, তোমরা নাসারা হও, তাহলে তোমরা সঠিক পথ পাবে। বলেন নাউজুবিল্লাহ। তো আজকালকের শিয়া সুন্নিরা হয়েছে এরকম, তারা বলতেছে তোমরা যদি শিয়া না হও, তোমরা যদি সুন্নি না হও তাহলে তোমরা পথভ্রষ্ট, তাছাড়া তোমরা পথ খুঁজে পাবে না। কিন্তু যদি আল্লাহ রব্বুল আলামিনের লঙ্ঘন, আল্লাহ রব্বুল আলামিনের ধর্মের বিরুদ্ধে চারণ হয়, সেটা আবার আহলে হক কেমনে হয়? কিন্তু বিশ্বনবী বলে গিয়েছেন, শোনো, আহলে হক যারা হবে, যারা সঠিক ধর্মের অনুসারী যারা হবে, তাদের স্থান পৃথিবীর কোথাও হবে না, তাদের জায়গা হবে মসজিদে আকসার আশপাশে। বলেন সুবহানাল্লাহ। আমরা যতই আহলে হাদিসরা বলি আমরা আহলে হক, কিন্তু আসল আহলে হকদের অবস্থান হবে কোথায়? মসজিদে আকসার পাশে। এটা বিশ্ব নবী বলে গিয়েছেন। দলিল মুসনাদে আহমদের মধ্যে এসেছে 22320 নম্বর হাদিস, আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, একটি দল আমার উম্মতের মধ্যে থাকবে, সর্বদাই তারা হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, তাদের যারা বিরোধিতা করবে তারা তাদের কেউ ক্ষতি করতে পারবে না, তাদের কোনোই ক্ষতি করতে পারবে না। হাত্তা ইয়াতি আমরুল্লাহ, এমনকি কিয়ামত হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত তারা হকের উপরে থাকবে। তখন আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, এই যে হকের উপরে একটা দল প্রতিষ্ঠিত থাকবে, তো আইনা হুম, তারা কোথায় থাকবে?
হকের উপরে প্রতিষ্ঠিত যে দল, এদেরকে পাবো কোথায় আমরা? তখন বিশ্বনবী সুন্দর করে বলেছেন, কলা বাইতাল মুকাদ্দাস ওয়া আকনাফি বাইতুল মুকাদ্দাসি, হয়তোবা তারা বাইতুল মুকাদ্দাসের আশপাশেই থাকবে, নতুবা বাইতুল মুকাদ্দাসের ভেতরে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, এমন একটা জায়গা একমাত্র হক এবং সঠিক লোক থাকলে এই মসজিদের আশপাশেই থাকবে। সেই মসজিদটাই হচ্ছে মসজিদুল আকসা। সারা পৃথিবী বেঈমানদের ভরে গেলেও ওই জায়গাতে ইমানদার থাকবে, এটা বিশ্ব নবীর ফতোয়া। বলেন সুবহানাল্লাহ। এমন একটা জায়গায় হচ্ছে ফিলিস্তিন। প্রিয় উপস্থিতি, নুরুদ্দিন হাইসামি তিনি বলেছেন যে এই হাদিসের বর্ণনাকারীরা সবাই নির্ভরযোগ্য, এটি এমন একটা হাদিস, এই হাদিস সম্পর্কে কেউ কটু মন্তব্য করা তো দূরের কথা, কেউ একটা কথা মুখ বের করে বলার সাহস পায় নাই। হাদিসটি এত সনদের দিক দিয়ে এবং হাদিসটা নির্ভরযোগ্যর দিক দিয়ে এত সুন্দর। এই মাস।